আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে পঁচিশে জানুয়ারি রোজ শনিবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় সকল শাকসবজির আপডেট জানাতে। তো এখন আমি অবস্থান করছি টমেটোর বাজারে। টমেটোর বাজারটা বেশ বড় সড়ো এবং প্রচুর পরিমাণে কিন্তু এই টমেটোর আমদানি হয়ে থাকে, সেজন্য এটা একটা এক্সট্রা ভিডিও হবে। তো পুরো ভিডিওটি জুড়ে দেখতে পারবেন এই বাজারে কি কি জাতের টমেটো আসে আর কোন জাতের টমেটো কি দরে বিক্রি হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন আর উপভোগ করতে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই খাঁচার টমেটোগুলো বিক্রি হয়ে গেল। তো আমরা জেনে নিব কত টাকা করে বিক্রি করলেন আর কি জাতের টমেটো। কত?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা বিক্রি হলো।
হ্যাঁ,
কি জাতের tomato? Beautiful two.
এটা Beautiful two, beautiful two আছে।
তো সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হয়ে গেল।
মন বিক্রি হইল
আজকে বাজার কি এরকমই যাচ্ছে নাকি?
ছয়শো কিলো
ছয়শো আছে, তাহলে একটু বাড়ছে।
বাড়ছে একটু।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও বিক্রি হয়ে গেল টমেটো। আর এই পাশে রয়েছে ছোট ক্যাট টমেটো বলে স্থানীয় ভাষায়। তো এই বস্তা দুইশো টাকা চাচ্ছেন এই কৃষক ভাই। তো ভালোটারই তো দাম কম অনেক। কত দিয়ে নিলেন ভাই? কত করে নিলেন?
পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকা। পাঁচশো ষাট টাকা মন কিনে নিলেন। তো আজকে টমেটোর আমদানি তুলনামূলক কম, সেজন্য দাম গত দিনের চাইতে কিন্তু একটু বেড়েছে আর কি। যে এই পাশেও বিক্রি হয়ে গেল। এগুলো কিন্তু বিউটিফুল টু জাতের টমেটো। তো আমাদের বাজারে ম্যাক্সিমাম টমেটো উঠে বিউটিফুল টু জাতের। কত করে নিলেন ভাই? পাঁচশো ষাট। পাঁচশো ষাট। এই যে এটাও বিক্রি হয়ে গেল। আপনি কত নিলেন?
পাঁচশো ষাট।
একই দাম, পাঁচশো ষাট টাকা ধরে এই পাশের সবগুলোই বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও টমেটো নিয়ে বসে আছেন। আপনাদেরকে আগেই বলেছি আমাদের এলাকায় যেই টমেটোটা বেশি আমদানি হয় সেটা হচ্ছে বিউটিফুল টু।
এটা কি জাতের?
এটা বিউটিফুল টু।
একই না? তো এটাও বিউটিফুল টু, কিন্তু দেখতে বড় সড়ো এটা, আর সাথে বোটাও রয়েছে, কিন্তু বোটা সহ ওঠায় নিয়ে আসছেন। ম্যাক্সিমাম তো বোটা থাকে না,
না বোটা থাকে না, বোটা সহ ওটাই নিয়ে নিয়েছে।
নিয়ে আসা হয়েছে। কত করে চাইতেছেন?
দাম আজকে বেশি, সাতশো টাকা ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে। গতকাল কত করে বিক্রি করছেন?
গতকাল সাড়ে চারশো চারশো।
আজকে একটু দাম বাড়ছে, আমদানি কম সেজন্য।
আমদানি কমছে এই জন্যই।
আজকে কিন্তু আমদানি কম সেজন্য কিন্তু দামটা একটু ভালো পাচ্ছেন ওনারা। আর ক্যাট কত করে বিক্রি করতেছেন?
কেটে হিসাব না, কেটে না একশো টাকা উঠি খা কি না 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 ছয়শো টাকা না ভাই, কি পনেরোশো দিবেন না সতেরোশো গেলেন আঠারোশো না গো, তাও তো আঠারোশো আনে।
মুক্তা চুক্তি বিক্রি হচ্ছে না, তো ছয়শোর কম বিক্রি করবে না। দর্শক দেখতে পাচ্ছেন এই বস্তাগুলো টমেটো, এই যে ভাই আসছেন, প্রতিদিনই আসেন উনি, কিনে নিলেন। কত করে নিলেন ভাই?
খাঁচা চুক্তি একশো এই চারশো আশি টাকা করে।
খাঁচাতে যা থাকে
হ্যাঁ, এক এক এই চার তিন চার কেজি বেশি হবে।
এক মনের তো আর কম হবে না, তো চারশো আশি করে কিনে নিলেন।
না, বেশি হবে তিন চার কেজি।
আজকে তো দাম বেশি হয়ে গেছে না?
আচ্ছা, দাম একটু বেশি, আমদানি কম, দাম একটু বেশি।
আমদানি কম আজকে, সেজন্য দাম একটু বেশি। আপনি কোন জায়গায় বিক্রি করেন এগুলা?
শেরপুর সদরেই।
শেরপুর সদরে। তো উনি শেরপুর সদর থেকে আসেন, প্রতিদিন ওনার সাথে দেখা হয়, উনি প্রতিদিনই কিন্তু এই বাজার থেকে টমেটো কিনেন। সদর বাজারে বিক্রি করেন।
জি জি,
তো অনেকগুলো কিনছেন, এগুলা কি পাইকারি বিক্রি করবেন না খুচরা?
পাইকারি বিক্রি করি।
উনি উনি পাইকারি বিক্রি করেন। তেরো বস্তা কিনেছেন, উনি পাইকারি বিক্রি করবেন শেরপুর সদরে।